বনি হাশেম গোত্রে রুকানা নামে এক মুশরিক পালায়ন ছিল। সে খুব শক্তিশালী ও সাহসী ছিল, ওকে কেউ পরাভূত করতে পারেনি। সে ইজাম নামে এক জঙ্গলে থাকত, ওখানে ছাগল চড়াত এবং খুবই সম্পদশালী ছিল।
একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাকী সেই জঙ্গল দিয়ে যাচ্ছিল। রুকানা তাকে দেখে সামনে এসে বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তো সেই ব্যক্তি যে আমাদের দেবতা লাত ও উজ্জার কুৎসা রটনা করো এবং ঘৃণা করো এবং স্বীয় এক খোদার শ্রেষ্ঠত্ব বর্ণনা করো। তোমার প্রতি যদি আমার সহানুভূতি না থাকত তাহলে আজ আমি তোমাকে মেরে ফেলতাম। যাক, আমার সাথে কুস্তি লড়তে এসো। তুমি তোমার খোদাকে ডাকো আর আমি আমার লাত উজ্জাকে ডাকতেছি। দেখি তোমার খোদার কাছে কত শক্তি আছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন, তুমি যদি সত্যি কুস্তি লড়তে চাও তাহলে চলো, আমি প্রস্তুত আছি। রুকানা এ জবাব শুনে হতভম্ব হয়ে গেল। পরে ভীষণ অহংকারের সাথে কুস্তি লড়ার জন্য দাঁড়িয়ে গেল।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ধাক্কায় ওকে ফেলে দিলেন এবং ওর বুকের ওপর বসে গেলেন। রুকানা জীবনে এই প্রথমবার ধরাশায়ী হয়ে বড় লজ্জিত ও আশ্চর্যান্বিত হয়ে গেল।
সে বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বুক থেকে উঠে যাও। আমার লাত ও উজ্জাত আমার দিকে খেয়াল করেনি। আর একবার কুস্তি লড়ার সুযোগ দাও।
রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওর বুক থেকে উঠে দাঁড়িয়ে গেলেন। রুকানাও দ্বিতীয়বার কুস্তির জন্য দাঁড়াল। এবারও রুকানাকে চোখের পলকে ফেলে দিলেন। রুকানা বলল, হে মোহাম্মদ, মনে হয় আজ আমার লাত ও উজ্জা আমার উপর নারাজ। তোমার খোদা তোমাকে সাহায্য করতেছে। যাক, চল আরেকবার লড়ে দেখি। এবার লাত ও উজ্জা নিশ্চয়ই আমাকে সাহায্য করবে।
রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম তৃতীয়বারও কুস্তি লড়ার জন্য রাজি হয়ে গেলেন এবং তৃতীয়বারও ওকে পরাভূত করলেন। এবার রুকানা লজ্জিত হল এবং বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম, আমার ছাগলগুলোর মধ্যে থেকে যতটি চাও নিয়ে যাও।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমালেন, রুকানা, আমার তোমার সম্পদের প্রয়োজন নেই, তবে মুসলমান হয়ে যাও, যাতে জাহান্নাম থেকে বাঁচতে পারো। সে বলল, হে মোহাম্মদ, মুসলমান তো হয়ে যেতেই পারি, কিন্তু মনে সংকোচ বোধ হচ্ছে। মদিনা ও এর পার্শ্ববর্তী এলাকার মহিলারা ও শিশুরা বলবে যে এত বড় পালোয়ান পরাজিত হল এবং মুসলমান হয়ে গেল। তোমার সম্পদ নিয়ে তুমি থাকো। এ বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে চলে আসলেন।
এদিকে হজরত আবু বকর ও হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুমা তার তালাশে বের হলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজেমের জঙ্গলের দিকে তাশরিফ নিয়ে যাওয়ার কথা শুনে খুবই চিন্তিত ছিলেন, কেননা ওদিকে rukana paloyan থাকে, হয়তো নবীজিকে কষ্ট দিতে পারে। যাই হোক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফিরে আসতে দেখে উভয়ে নবীজির খেদমতে হাজির হলেন এবং আর্য করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওদিকে কেন গেলেন? আপনি কি জানেন না যে ওদিকে ইসলামের পরম শত্রু রুকানা থাকে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শুনে মুচকি হেসে বললেন, যখন আমার আল্লাহ সব সময় আমার সাথে আছে, তখন রুকানাকে ভয় করার কি আছে? রুকানার বাহাদুরির কাহিনী শুনে বলে তিনি সমস্ত কাহিনী শুনালেন।
হজরত সিদ্দিকে আকবর ও ওমরে ফারুক রাদি এ ঘটনা শুনে খুবই খুশি হলেন এবং আরজ করলেন, ইয়া রসুলাল্লাহ, সে এমন পালোয়ান ছিল যে আজ পর্যন্ত ওকে কেউ ফেলতে পারেনি। ওকে ফেরাটা একমাত্র আল্লাহর রসুলের কাজ।